Hello everyone, আমার ছোট ইউটিউব ফ্যামিলির সবাইকে গুড মর্নিং। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটু বেরিয়েছি, তো কোথায় যাচ্ছি, কি করছি না করছি তোমাদের সঙ্গে সেটা ডিটেলস শেয়ার করব। তো আমি তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি যে আমি একটু কলকাতায় যাবো বলে বেরিয়েছি, কারণ আমার একাডেমির জন্য কিছু জিনিস কেনাকাটার আছে। তো কি কিনবো না কিনবো সেটা আমি তোমাদের সঙ্গে ডিটেলস শেয়ার করবো। ওখানে গিয়ে তোমাদেরকে সমস্ত কিছুটা দেখাবো। তোমরা সঙ্গে থাকবে আমার ভিডিওতে। তো আমার ইউটিউব চ্যানেলটা এখন যারা ইউটিউব আমার ফ্যামিলিটা এখন ছোট ঠিকই, কিন্তু তোমাদের আশীর্বাদে বা তোমরা যদি আমার পাশে থাকো আর তোমরা আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো, তো আমার ফ্যামিলিটাকে আমি একদিন না একদিন বড় করে তুলতে পারবো। তো সেটা তোমাদের উপরেই ডিপেন্ড করছে। তোমরা আমার সঙ্গে থাকবে, আশা করি তোমরা থাকবে। তো এখন আমি যাবো বাস স্ট্যান্ডে, বাস ধরে ধর্মতলা যাবো। ধর্মতলা থেকে তারপর ওখানে নেমে তোমাদের সঙ্গে আমি আবার শেয়ার করবো। গিয়ে ওখানে মার্কেটে যাবো, কি কি কেনাকাটা করবো না করবো সমস্ত কিছুটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকবে, আর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওকে,
2251 এবং 9831736056।
তো ভাবলাম আমি তোমাদের সঙ্গে লঞ্চ ঘাটে এসে একটু লঞ্চের এটা শেয়ার করি। লঞ্চের যে গঙ্গার ঘাট তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। কটা করে লঞ্চ যাওয়া আসা করে? কটা করে লঞ্চ যাওয়া আসা করে?
অনেক এখন জোয়ার চলছে, জোয়ারের জন্য এত জল বেশি। জলটা তো উপর দিকে যাচ্ছে। আমাদের লঞ্চ এই ঘাট থেকে আসবে।
ওই ঘাট থেকে। তো মার্কেটে অলরেডি এসে গেছি, মার্কেটে যাচ্ছি। আমি যে মার্কেটে মানে চৌধুরী এখানে যে দোকানে আমি জিনিসগুলো নেব সে দোকানে যাচ্ছি।
আসলে মার্কেটের মধ্যে হাঁটতে হাঁটতে ভিডিও করাটাও অনেকটাই টাফ, কারণ মার্কেটের মধ্যে অনেক জ্যাম থাকে, গাড়ি, মানুষের হাঁটা হাঁটা পথে মানে হেঁটে হেঁটে যে ভিডিও করা অনেকটাই টাফ। তবু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি যতটা পারছি। তো তোমাদেরকে গিয়ে দোকানে গিয়ে দেখাচ্ছি কি নিচ্ছি না নিচ্ছি। আন্ডারগ্রাউন্ডের ভেতরে দোকান, ফ্লাওয়ার।
গোলাপ দাও, এই গোলাপ 3 প্যাকেট করে সাদা, পিঙ্ক আর পিঙ্ক।
অলরেডি আমার মার্কেটের মধ্যে চলে এসেছি, এই দোকানগুলো।
হবে এই সপ্তাহে লাগবে টাকা করো না।
তো আমি এখন আমার ফ্রন্ট ক্যামেরা করছি আর ব্যাক ক্যামেরা করছি, কারণ সুন্দর ব্যাক ক্যামেরাই তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, কারণ এত সুন্দর এখানে লাইটিং, ঝাড়বাতি, এগুলো তোমাদের দেখাবো, শেয়ার করবো বলে। আর ফ্রন্ট ক্যামেরাই করছি না, তোমাদের ব্যাক ক্যামেরায় সমস্ত কিছুটা দেখাবো।
ওই ধর, ওইটা ওইটা।
এটা অলরেডি তোমাদেরকে আমি দেখালাম যে মার্কেটে এসেছি আমি, যে মার্কেটে এসেছি এটা হচ্ছে, এটা কি ঝাড়বাতির পুরো একটা মার্কেট। এই মার্কেটে দেখো, তো একাডেমির জন্য আমি একটা ঝাড়বাতি কিনবো বলে এসেছি। তো ওটা প্যাকিং করে দিয়েছে, তোমাদেরকে আমি যখন আনবক্সিং করব তোমাদেরকে আমি শেয়ার করবো। এখন ওরা দেখাতে দিল না বলে তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো চলো আরো কিছু কেনাকাটা আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। তো আমি একটা পছন্দ করে নিয়েছি ঝাড়বাতি, সেটা তোমাদের কেমন লাগবে সেটা আমি তোমাদেরকে দেখাবো, এবং যদি দেখানোর পর তোমরা সেটা বলবে তোমাদেরও কেমন লাগলো। তো এখানে যে ব্যাক ক্যামেরা তোমাদেরকে আরো দেখাচ্ছি, অনেক রকমের ঝাড়বাতি আছে, সুন্দর সুন্দর ঝাড়বাতি রয়েছে। তো আমি যেটা নিয়েছি তোমাদেরকে ওটা পরে দেখাবো, মানে ওখানে যখন আমি আনবক্সিং করবো বাড়িতে গিয়ে তখন তোমাদের দেখাবো। না, এখানে ঝাড়বাতির যে দাদা আছে মানে দোকানদার, তাকে আমি রিকোয়েস্ট করলাম যে আমি যে ঝাড়বাতিটা নিয়েছি ওটা আমি ভিডিও করতে পারি? বলছে হ্যাঁ করতে পারো। জিজ্ঞেস করলাম, তো তখন বলছে তোমাদেরকে তাহলে আমি ওটা শেয়ার করি, চলো ব্যাক ক্যামেরা দিয়ে শেয়ার করছি।
ফাইনালি মার্কেটিং তো হলোই, কিন্তু মার্কেটিং করতে করতে পুরো ডিটেলস ভিডিও আমি তোমাদেরকে দিতে পারলাম না, কারণ মার্কেটিং করার সময় অনেকগুলো ব্যাগ হয়ে গেছিলো। এতগুলো ব্যাগ নিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে ভিডিও করতে পারি না, তার জন্য দেখবে তোমাদের দেখাচ্ছি কতগুলো ব্যাগ হয়ে গেছে, অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। যার জন্য এই যে ব্যাগ নিয়ে হাঁটছিলাম, তো ক্যামেরা ধরা সম্ভব না, তো তার জন্য এবারে আমরা লঞ্চ ঘাটে যাবো, লঞ্চ ঘাট থেকে লঞ্চে উঠবো, লঞ্চ থেকে এবার আর এখন বাস পাবো না, মেদিনীপুর বাস নেই। এবারে স্টেশনে যাবো, স্টেশন থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে তারপরে সেটা মেদিনীপুর যাবো। তো তোমাদের লঞ্চ ঘাটে গিয়ে ওখানে স্টেশনে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি বাড়ি ফিরে চলে এলাম পুরো মার্কেটিং সেরে। তো পুরো টায়ার্ড দেখতে পাচ্ছ মুখ হাতের অবস্থা। তো পুরো রাস্তায় ডিটেলস আর ভিডিও দিতে পারিনি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, হাতে অনেক ব্যাগও ছিল। দেখতে পাচ্ছ বাইরেটা পুরো অন্ধকার, এখন বাজে রাত্রি 11টা, সেই সকাল 8:30 থেকে বেরিয়েছিলাম। আর হাতে এত ব্যাগ ছিল যে যার জন্য তোমাদেরকে পুরো রাস্তা যে কীভাবে এসছি বা কিছু লঞ্চ ঘাটের ট্রেনের কিছু ভিডিও দিতে পারি না। তো ভিডিওটা আর লং করবো না, এখানে শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবে, আর ইউটিউব চ্যানেলে যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। তো তার আগে তোমাদের একটা কথা বলি যে আমি যেখানে গিয়েছিলাম যে মার্কেটে আমার একাডেমির যে ঝাড়বাতির জন্য, তোমরা যারা নতুন নতুন আরও মেকআপ আর্টিস্টরা যারা একাডেমি খুলছো তারা হয়তো কিছু ঝাড়বাতিটা কি একাডেমির মধ্যে লাগাতে চাও, তো কোথা থেকে নেবে, মানে কলকাতার আশেপাশে যারা বাস করো তো তাদের জন্যই বলছি, মানে কলকাতার আশেপাশে যাদের বাড়ি, তো তোমরা কলকাতার যে এজরা স্ট্রিট রয়েছে এজরা স্ট্রিটের মার্কেটে চলে যাবে, খুব সুন্দর সুন্দর ঝাড়বাতি তোমাদের সেটা আমি ভিডিওতে দেখিয়েছি অলরেডি। তো আমার ওটা ভালো লেগেছে, মার্কেটে যেসব ওদের যেসব জিনিসগুলো মানে ঝাড়বাতিগুলো রয়েছে খুব ভালো লেগেছে আমার। তো তোমরা যদি নিতে চাও ওখানে যেতে পারো, তোমাদের ঠিকানাটা বলে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই।